আমরা দান খয়রাত করব, সাদকা করব, উসর দিব, 20 মণ ধান পাইলে 1 মণ দিব, 10 মণ যেটা শেষ বিল, 10 মণ পাইলে 1 মণ দিব। আপনি এটা আমার, এটার ভিতরে কার্পণ্যতা করার কোনো যুক্তিকতা না। যখন দান খয়রাত করার চিন্তা চেতনা করি, ইমানটা যখন আমরা ভারী করি যে না না, এটা আসলে আমি আল্লাহর ভক্ত লোক, আল্লাহ ভক্ত লোক, পাঁচ ওয়াক্ত সালাত করি, ইমান আমার ভারী, আমার কিছু দান খয়রাতের থেকে যে পরিমাণ অর্থ গরিব পায়, গরিবকে আমি দিয়ে দিব। শয়তান তখন এসে ধোঁকা দেয়, শয়তান এসে তখন বাধা দেয়, এই তুমি এই কাজ করতেছ, পক্ষান্তরে তখন বল শয়তান, এই তুমি এই কাজ করতেছ, তত তুমি গরিব হয়ে যাবে না। ফাকারা শব্দ আমরা অনেক সময় দান খয়রাতের সময় শেষ দেখা যায়, রাত হয়ে গেছে গা, আমরা রাত্রে কি করি না, দান খয়রাত করি না। এই জন্য আল্লাহ বলে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা ব্যয় করবে তাদের নিজস্ব ধন সম্পদ থেকে, যারা ব্যয় করবে তাদের নিজস্ব ধন সম্পদ থেকে, বিল্লাইলি ওয়ান নাহারি, রাত্রে এবং দিনে, রাতেও করা যাবে, দিনেও করা যাবে, দুইভাবে করা যাবে, সমস্যা নাই গিয়া। তারপর কি, সিররা ওয়া আলানিয়াতিন, প্রকাশ্যে এবং গোপনে। আপনি প্রকাশ্য দিতে পারেন, গোপনেও দিতে পারেন, হ্যাঁ, দুইভাবে পারেন। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই সমস্ত বান্দারা প্রকাশ্যে এবং গোপনে, রাত্রে দিনে তাদের নিজস্ব অর্থ থেকে যারা দান খয়রাত করব, সবভাবেই করা যাবে, তাহলে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য সে বিশাল পরিমাণ কি পুরস্কার, বিশাল পরিমাণে পুরস্কার। তাদের কোনো সেই দিন আখেরাতের দিন তাদের ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নেই।